আজকের vlogটা আমি এখান থেকেই শুরু করছি, দুপুরের খাওয়া দিয়ে। রান্না তো করেছি, আজকে আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, খুবই সিম্পল রান্না করেছি। একটু ডাল, উচ্ছে ভাজা, মাছের তেল করেছিলাম একটু আলু বেগুন দিয়ে, আর মাছের ঝোল। রোজই তোমাদের সাথে রান্না শেয়ার করি, তোমাদের হয়তো বোরিং লাগে, বাট আজকের জন্য খাওয়া থেকে স্টার্ট করলাম। গরম মশলা দিয়ে একটু পেঁয়াজ বাটা আর একটু টমেটো বাটা, আদা, জিরে আর একটু সানরাইজের গরম মশলা। দারুণ হয়েছে, স্কিপ করো না একদম, ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। আর আমি কালকে তোমাদের একটা ছোট্ট করে vidio আমি শেয়ার করেছি, একটা ছোট্ট ব্লগ শেয়ার করেছি। আমার সাথে কে ছিল তোমরা হয়তো অনেকেই চিনেছো, আবার অনেকেই জানো না। কিন্তু যারা জানো না, আমি জানি না তারা কেন তাকে চেনো না। @suktara কর্মকার, ইউটিউব বলো, ইনস্টা বলো, ফেসবুক বলো, সর্বত্রই তার এখন চলছে রমরমা। সে মানে ফোন খুললেই, ফেসবুক ইনস্টা খুললেই, ইউটিউব খুললেই এখন সে খুবই viral হয়ে গেছে। মাত্র 7 মাসে 3.5 লাখ সাবস্ক্রাইবার করেছে, চারটিখানি তো কথা নয়। আমি দেখো যেখানে সেখানেই পড়ে আছি, 3 বছর হলো চ্যানেল খুলেছি, বাট যেখানে সেখানেই পড়ে আছি। একটা কথা কি জানো তো বন্ধুরা, ফর্সা বা কালো বলে কিছু হয় না, গায়ের রঙে কিছু আসে যায় না। মন যদি ভালো হয় তাহলে তার সবই ভালো। সে কি কারণে viral হয়েছে আমি ঠিক জানি না, বাট আমি মনে করি সে যদি viral হয়ে থাকে তো তার হাসিটার কারণে। খুব সুন্দর হাসি, দারুণ। @suktara কর্মকার ইউটিউব চ্যানেলে @suktara কর্মকার বলে আছে।
আমারই বাড়ির পাশে থাকে। আমি ভাবছিলাম অনেক দিন ধরে তার সাথে মিট করব, কারণ আমার তার রিলস খুবই ভালো লাগে। আমরা আর কি ছোটোখাটো vidio করছি, খুব বেশি দূর এগোতে পারিনি, কিন্তু তাই বলে এটা চাইবো না যে কেউ না এগো, আরও বড় হোক। খুব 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 ভালো ব্যবহার, খুব সুন্দর। আমরা এরকম দেখে থাকি যারাই এরকম দুই দিনে viral হয়ে যায় আর কি, যারাই দুই দিনে তোমার ভালো নাম করে ফেলে, ভালো পয়সা করে ফেলে,
এতক্ষণ খাওয়া দাওয়া হইলো, তা তোমার কথা ভাত নিয়ে বাইরে নিয়ে বসে রয়েছি। এখনো খাইনি, খাই না, কিন্তু রান্না তা রান্না হয়ে গেছে, খাইতে রান্না হয়ে গেলেই তো খাইতে বসি, খাই নাই সকালে।
তারপরে তোমাদের মানে যারাই এরকম viral হয়ে যায় দুই দিনে, যারাই একটু নাম করে ফেলে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু তাদের অহংকার খুবই বেড়ে যায়। অনেকেই দেখেছি আমি পোস্ট করেছে যে তারা কথা বলতে চায় না, ছবি তুলতে চায় না, অন্যকে মর্যাদা দিতে জানে না, কিন্তু এ খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। খুব মিষ্টি ব্যবহার। খুব গরম লাগছে, খুব খুব গরম লাগছে। গরমে এখন খাওয়া ফ্যান ছাড়া খুবই সমস্যা। তো ঠিক আছে, আমি একটু ফ্যানটা চালিয়ে খাই বন্ধুরা। খেতে খেতে তোমাদের সাথে কিছু কথা বললাম, একটু গল্প করলাম, এটুকুই অনেক। তোমরা হেল্প করো। আমি অনেক কিছু চাই না, আমি অল্পতেই খুশি, জাস্ট অল্প একটু হলেই আমার চলবে। তাই তোমাদের হেল্প, তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। এখানেই আজকে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।